ঐক্যমত্য কমিশনেও বিএনপি সরি বলে পিছু হটল। বিএনপি সব জায়গায় আপত্তি করে, ঝামেলা বাঁধায়, কোথাও কোথাও আবার সরি বলে। এরকম ঐক্যমত কমিশনে শুধু সরি বলে পরিস্থিতি, উত্তপ্ত পরিস্থিতি শান্ত করলে হবে না। বিএনপি আপনাদেরকে চান্দাবাজি বন্ধ করতে হবে। এই যে শহীদ মিনার থেকে পিছু হটেছেন আপনারা, এনসিপিকে প্রোগ্রাম করতে দিয়েছেন, টেম্পো স্ট্যান্ডগুলো থেকেও পিছু হটেন। ঐক্যমত্য কমিশনে যেরকম সরি বলে মানে অন্যান্য দলের তোপ সামলিয়েছেন, এরকম সংস্কারে বাধা দেওয়ার জায়গা থেকেও সরি বলে আসেন। জুলাই সনদ নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা থেকেও সরি বলে আসেন। চুপ্পুকে রেখে দিয়েছেন, এই জায়গায়ও সরি বলে আসেন। বিএনপিকে সরি বলতেই হবে, কিছু করার নেই। এখন বিএনপি সরি বলছে ঐক্যমত কমিশনে, তারপরে পরিস্থিতি শান্ত হচ্ছে। কিন্তু বিএনপির দালাল মিডিয়াগুলো, এখন সব মিডিয়া বিএনপির দখলে, প্রায় সব, দুই একটা বাদে। সে বিএনপির দালাল মিডিয়াগুলো প্রচার করছে এমন ভাবে যে মনে হয় এনসিপি সরি বলে পরিস্থিতি শান্ত করেছে। আসলে ভুল করেছে বিএনপি, তারা সরি বলে মাপ পেয়েছে, এনসিপির কিছু না। কালের কণ্ঠ, যেটাকে আমরা বলি বালের কণ্ঠ, এই বালের কণ্ঠ বসুন্ধরা গ্রুপ এখন বিএনপিকে প্যাট্রোনাইজ করে। বসুন্ধরা গ্রুপ অনেককেই টাকা নিয়ে সাধে, আমরা জানি। জামাতকেও টাকা অফার করেছে, এটাও আমরা জানি। এনসিপিকেও কিছু টাকা দিয়েছে, তাও জানি। এনসিপির একাংশ নিয়েছে, কিন্তু হাসনাত আব্দুল্লাহর এনসিপির বিরুদ্ধে সোচ্চার, যার ফলে এনসিপির সাথে এখন বসুন্ধরা গ্রুপের সম্পর্ক ভালো যাচ্ছে না। এনসিপি এখন বিএনপির কোলে, বসুন্ধরা গ্রুপ এখন বিএনপির কোলে উঠে বসেছে। এই জন্য এই বালের কণ্ঠরা বিএনপিকে নগ্ন সার্ভিস দেয়। তারেক রহমান, বিএনপি যা বলে ওইটাই তাদের এডিটোরিয়াল পলিসি। ঐক্যমত কমিশন উত্তেজনা, দুঃখিত বলার পর শান্ত হলেন নেতারা। এখন সবাই ক্ষিপ্ত হয়েছিল বিএনপির উপর, তারপরে বিএনপি সরি বলেছে, পরিস্থিতি শান্ত হয়েছে। আর বালের কণ্ঠ এই ফটোকার্ডে তাদের নিউজে ছোট করে ডাক্তার তাহেরের একটু ছবি দিয়েছে আর আক্তার হোসেনের ছবি দিয়েছে মাঝখানে এনসিপির। মনে হয় যেন আক্তার সরি বলেছে, আর আক্তারের সাথে আস্তে করে জামাতের ডাক্তার তাহেরও সরি বলেছে। এইভাবে বালের কণ্ঠ প্রচার করছে, অথচ বাস্তবতা হচ্ছে বিএনপি সরি বলেছে। অথচ জনগণকে একটা মানে ভুল, কারণ বিএনপি সরি বলেছে, এটা তাদের একটা দুর্বলতা না যে উল্টোপাল্টা কথা বলে সরি বলতে হয়। সালাউদ্দিন আহমেদ সম্পর্কে বিএনপির পারসেপশন যে বিশাল মেধাবী নেতা, কিন্তু আমার শ্রদ্ধেয় স্যার বলেছেন, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার সবচাইতে প্রিয় শিক্ষকদের একজন বলেছেন সালাউদ্দিন আহমেদ, মানে অকথ্য ভাষায় বলেছেন যে কি এ তো কথাই বলতে পারে না, চাটগাই একটু না, সে স্মার্টলি কথা বলতে পারে, এই কথার মধ্যে কোনো ভাব গাম্ভীর্যতা নেই, এ কথার মধ্যে কোনো সাউন্ডনেস নেই। আর তাকে বিশাল মেধাবী বানিয়ে রেখেছে বিএনপি, যে বিশাল কিছু। অথচ তিনি যে উল্টাপাল্টা কথা বলেন, আবার সরি বলেন, এক এক সময় এক এক কথা বলেন, এটা তো জনগণকে জানতে দিতে হবে। কিন্তু জনগণ যাতে ভুল না বোঝে, তারেক রহমান হাউস টিউটর, গৃহ শিক্ষক, এই জন্য বালের কণ্ঠে এভাবে মিসলিড করছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর 23তম দিনের সংলাপে বৃহস্পতিবার উচ্চকক্ষ নিয়ে আলোচনার এক পর্যায়ে জাতীয় দল ও এনসিপির প্রতিনিধিদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়। দুপুরে মধ্যাহ্ন বিরতির আগে এ সময় সভাস্থলে কিছু সময় বিতর্ক চলে, উত্তেজিত হয়ে পড়ে নেতারা। আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর নিয়ে বিএনপির অবস্থান ব্যাখ্যা করে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, তারা সংবিধান সংশোধনের ক্ষমতা উচ্চকক্ষের হাতে দিতে চান না। কেন চান না? বললেই তো হয় যে আমরা সংবিধান সংশোধনের ক্ষমতা দিতে চাই শুধু তারেক জিয়ার হাতে। এটা বলেন, আপনাদের মনের কথা তো এইটা। তারেক রহমান হবে রাজা বাংলাদেশের, তারেক রহমানকে রাজা বানাতে চান, ব্রিটেনের রাজার চাইতেও বড় কিছু বানাতে চান। ব্রিটেনের রাজা তো প্রতীকী অর্থে জাস্ট কনস্টিটিউশনাল রাজা, এক্সিকিউটিভ পাওয়ার তার হাতে নেই, কিন্তু সব দিক থেকে রাজা বানাতে চান তারেক রহমান। এই কারণে আপনারা সাংবিধানিক সংস্থার নিয়োগ থেকে শুরু করে সব আপনাদের ভবিষ্যৎ কল্পিত প্রধানমন্ত্রী তারেক জিয়ার হাতে রাখতে চান। উচ্চকক্ষের প্রতিনিধিদের অনির্বাচিত আখ্যা দিয়ে তিনি বলেন, পৃথিবীর কোনো দেশেই অনির্বাচিত ব্যক্তিদের হাতে সংবিধান সংসদের ক্ষমতা থাকে না। আচ্ছা, উচ্চকক্ষ যদি অনির্বাচিত হয় তাহলে ওইটাকে আপনি মানবেন কেন? ওটা পার্লামেন্ট হবে কেন? ওটা তো parliament, part of parliament, bicameral parliament, দ্বিকক্ষ পার্লামেন্টের একটা হাউস, একটা পার্ট। তো সেটাকে যদি আপনি অনির্বাচিত বলেন, সুযোগ দিবেন, তাহলে তাদেরকে রাখবেন কেন? আপনি বিরোধিতা করেন উচ্চকক্ষের। তাহলে বোঝা গেল যে বিএনপি উচ্চকক্ষ চায় মূলত নমিনেশন বাণিজ্য করতে, যে কিছু লোককে তারেক রহমান টাকা পয়সা খেয়ে এমপি বানাতে পারে, একটা ইনকামের রাস্তা তৈরি করার জন্য। আসলে উচ্চকক্ষ কি জন্য হয়? চেকস অ্যান্ড ব্যালেন্সের জন্য। নিম্নকক্ষে যেন অবাধভাবে কিছু না করতে পারে, তারা যেন চেক করতে পারে। সংবিধান সহ বিভিন্ন বিষয়ে যুক্তরাষ্ট্রের উচ্চকক্ষ বলেন, যুক্তরাজ্যের উচ্চকক্ষ বলেন, সব জায়গায় তারা আটকে রাখতে পারে, সময় প্রলং করতে পারে। কোনো কোনো দেশে উচ্চকক্ষের কনসেন্ট ছাড়া সংবিধান সংশোধন হতেই পারে না। কোনো কোনো দেশে উচ্চকক্ষ 100 দিন পর্যন্ত আটকে রাখতে পারে, যেমন ব্রিটেনে 100 দিন পর্যন্ত আটকে রাখতে পারে যে এই এতদিনে আপনারা সমাধান করেন, নইলে আটকে থাকবে। তার বক্তব্য শেষ হওয়ার পরে এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন বলেন, ভোটের সংখ্যানুপাতিক ভিত্তিতে উচ্চকক্ষ গঠিত হলে সেটা তো জনগণের প্রতিনিধিত্বের প্রতিফলন হয়। তিনি এ বিষয়ে সালাউদ্দিন দৃষ্টি আকর্ষণ করলে সালাউদ্দিন একটি ব্যাখ্যা দেন। এ সময় জাতীয় দলের চেয়ারম্যান এবং 12 দলীয় জোটের সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা মাইক ছাড়া জাবেদ রাসিনকে উদ্দেশ্য করে বলেন, 2023 সালে যখন আন্দোলন হচ্ছিল তখন আপনার কোথায় ছিলেন? তখন এই জাবেদ রাসিন তার প্রতিবাদ করেন এবং মাইক ছাড়া আর কি, এবং সঙ্গে সঙ্গে সংলাপে উত্তেজনা তৈরি হয়। তাদের দুজনকে তখন মাইক ছাড়া পাল্টাপাল্টি বক্তব্য দিতে হয়। তো এই যে এহসানুল হুদা, এই হলো যে সালাউদ্দিনের দালাল, সালাউদ্দিনের পিএস টাইপের, সালাউদ্দিনের ছাতা টানেন আর ব্যাগ টানেন, লেসপেন্সার, বিএনপির সিট পার্টি, একটা সিটের জন্য ঘুরেন সালাউদ্দিনের পিছনে। সিট দিবে, যান সিট নিয়ে নমিনেশন নিয়ে এলাকায় যাই, বিএনপির স্থানীয় নেতারা সিট খাওয়াই দেবে আপনাকে।
23 সালে তারেক রহমান কোথায় ছিল এই প্রশ্ন করেন সাহস থাকলে। সালাউদ্দিন কোথায় ছিল? বিএনপি কোন গর্তের মধ্যে ছিল? কিসের আন্দোলন করেছে? পুলিশের বাঁশির শব্দ শুনে দৌড়েছে। এখন 23 সাল শিখাইতে আসছেন তরুণ প্রজন্মকে। তখন কমিশন সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, হুদা ভাই, এর আগেও আপনারা একজনের বক্তব্য নিয়ে আপত্তি জানিয়েছেন, তখন আমরা থামিয়েছিলাম। এখানে আমরা কেন এসছি সে প্রশ্ন তুললে বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হবে। কারণ আজ যদি তিনি প্রশ্ন করেন তাহলে রাজনৈতিক শক্তি হিসেবে আমাকেও তিনি প্রশ্ন করতে পারেন। আমি সে আলোচনা যাচ্ছি না। এরপর এনসিপি সদস্য আক্তার হোসেন বলেন, তিনি হুদা এই কথা বলতে পারেন না, স্পষ্ট কথা। এ সময় সালাউদ্দিন তার পিঠে চাপড়ে থামাতে অনুরোধ করেন। আক্তার বলতে থাকেন, আমরা বাচ্চাকাল থেকে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে আসছি। এ সময় আলী রিয়াজ বলেন, কারো লোকাস স্ট্যান্ডিং নিয়ে প্রশ্ন করার দরকার নাই, প্রত্যেকের লোকাস স্ট্যান্ডিং আছে বলেই আমরা এই জায়গায় আসতে পেরেছি। তখন আক্তার বলেন, গায়ের জোরে এসব প্রশ্ন করলে তো আমরা মানব না। আলী রিয়াজ তখন বলেন, আমি তো হস্তক্ষেপ করলাম। আক্তার তখন আবার বলেন, সবাইকে নিয়ে আমরা গণঅভ্যুত্থান করেছি, এটা তো গণঅভ্যুত্থান ছাত্র জনতা মাঠে নেমেছিল, সেটার অস্তিত্ব নিয়ে প্রশ্ন করা হয়েছে, সেটার জন্য তার হুদার ক্ষমা চাওয়া উচিত। এ সময় সালাউদ্দিনকে বলতে শোনা যায়, আচ্ছা হুদা ভাই আপনি সরি বলেন। এর দ্বারা সালাউদ্দিনেরও বিএনপিরও সরি বলা হলো, মানে সরিটা কার্যত এই হুদার বড় ভাই বস সালাউদ্দিনই বলে দিয়েছেন, ভাই সরি বলেন, এর মাধ্যমে সালাউদ্দিনও বলা হয়েছে, আর হুদার তো হয়েছে। বুঝতে পারছেন? এই হচ্ছে বাটপারি। কেউ যদি আঘাত পেয়ে থাকেন আমি দুঃখিত, এটা বলেছেন পরে। তাহলে বিএনপি এবং তার সাঙ্গ পাঙ্গরা সরি বলছে, এই হচ্ছে বাস্তবতা।